অন্নপ্রাশনের সারাদিন কি করছি না করছি তোমরা তো দেখেছোই, এবার আমরা রাত্রেবেলা কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। শ্রাবণ মাসে বর যে আমাকে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটাই আজকে পরেছি। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। সেজে গুজে উপরে গিয়েছিলাম দেখতে যে এখনও ডেকোরেশন করা হয়েছে কিনা। তো দেখি সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করছে, আর নিচে থেকে ডাকলো যে আমার শাশুড়ি মা আর দেওর আসছে। শুনে তো বেশ ভালো লাগলো, দৌড়ে নিচে গিয়ে দেখলাম সত্যি সত্যি আসে। তারপর মাকে বললাম, মা তুমি তাহলে গল্প করো, কারণ বড় মার সাথে গল্প করছিল, আমি আর মাঝখানে ডিস্টার্ব না করে আবারও দেওরকে নিয়ে চলে আসি উপরে। জয়াদিকে কি সুন্দর লাগছে তাই না? জয়াদির পাশে যে দিদিটা বসে আছে ওইটাও জেঠুর মেয়ে হবে। জয়াদি যেমন আমার জেঠুর মেয়ে, ওই দিদিটাও হবে জেঠুর মেয়ে, তার পাশে একটা বৌদি হবে। মা এখানে বসে আছে। এখন সাড়ে ছটার মতো বাজে, তাই এখনো লোকজন আসেনি। আর এদিকে ভাইয়ের বউ আর বড় দিদি বসে আছে, তাই বললাম একটু হাই করতে। কি মিষ্টি লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখো আস্তে আস্তে লোকজনগুলোও চলে আসছে। সবুজ কালারের যে শাড়িটা পরে আছে বাচ্চাকে কোলে নিয়ে, উনিও আমার বড় মা হবে। আর এখন আমরা বসে পড়ছি খেতে। আমরা এখনই বসতাম না, যেহেতু আমার শাশুড়ি মা দেওর খুব তাড়াতাড়ি চলে যাবে, তাই আমার শাশুড়ি মা দেওর একা একা খাবে দেখে আমিও সাথে বসে গেছি, সাথে জয়াদিও বসে। সারাদিন এত গরম ছিল যে গরমে থাকাই যাচ্ছিল না। আর এখন লোকজনগুলো আসবে, এখন পড়ছে বৃষ্টি। বৃষ্টির কারণে আমার শাশুড়ি মা দেওর দেরি করে আসে, তাড়াতাড়ি আসতে চাইছিল কিন্তু বৃষ্টির কারণে দেরি হয়ে গেছে। আবার তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, নয়তো বাবা আবার বকা দিবে। এই কারণে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। রিকু গেল পৌঁছে দেওয়ার জন্য, আমি আবার চলে আসলাম উপরে। এসে দেখো ভাগনা কি বলছে, হাই হ্যালো কেমন আছো সবাই, খুব মজা করে জানো। আর এই দেখো জয়াদি এখানে বসে আছে, সবাই এখানে বসে আছে, এক এক করে অনেকজন মানুষ চলে আসছে। এই যে পিঙ্ক হোয়াইট কালারের যে ড্রেসটা পরে আছে ওটা হচ্ছে ভাগ্নি, মানে বড় দিদির মেয়ে। আর তার পাশে ব্ল্যাক কালারের শাড়ি, ওটা হচ্ছে জেঠুর বৌমা, মানে আমার বৌদি হবে। আর এই যে গ্রিন কালারের শাড়ি বড় মার বোন হবে। তার পাশে সোনালি রঙের শাড়ি একটা দিদা হবে। তার পাশে স্কাই কালারের শাড়ি, সে তো আমার পিসি হবে, তোমরা তো জানোই, এর আগের ব্লগে তোমরা দেখেছোই। অন্নপ্রাশনে এসে মাসির দুঃখের কথা শেয়ার করলো, কি কি কথা বলছে তোমরা শুনো।
নাম কি?
কার আমার?
হ্যাঁ,
আমি এক ফুলের বউ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি এই যে চরমার থেকে।
হ্যাঁ, সড়ক মাঠ থেকে।
হ্যাঁ,
ও, কি কিসের উদ্দেশ্যে আসছেন?
ওই যে আমার নাতির অন্নপ্রাশন, মুখে ভাত দেয়, মাছ করছে, খাসি করেনি।
অন্য, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাই মনে দুঃখ, এইখানেই ভাত খাইছি আমি।
এইখানে
তাও চালে চালা করে খালাম।
চালাক করে।
আর এই যে তোর এই মাসিটা পুরা খাইছে মাছ,
ও ভালো।
চাই লেছে চাই আর কেনা একবার মুখটা একটু পুরা হয়ে গেছে।
এটা দেখায়নি, এটা বড় মা, এটা কাজ করে না, সাজে গুজে আছে।
হ্যাঁ, বৌমা তো বেশি সাজেনি।
আর এটা দিদি এ সাজিয়ে বেড়াতে। আর এটা হচ্ছে ঠাকুমা, ওই চেঙ্গারা অন্নপ্রাশন মুখের ভাতে ওই খেতে খায়নি, মাথা খায়নি।
হ্যাঁ,
আর ওইটা বোমা, ওইটা আমারে বোমা, এটা একাই বোমা। হ্যাঁ, কয় না শাশুড়িটা খাইছে না, নিজে করে না,
সবাই বদনাম।
এটাই দুঃখ।
মাসির দুঃখের কথা তো তোমরা শুনলেই, মাসির দুঃখের কথা ব্লগে বলবে বলে আমাকে ভিডিও করতে বলছিল, তো আমি ভিডিও করলাম আর কি। তারপর আমার সাথে দেখা করতে আসলো একজন সাবস্ক্রাইবার। তো আমাকে এসে বলছে আমার ভিডিও নাকি দেখে খুব ভালো লাগে তার আমার ভিডিও দেখতে। পরে জানতে পারলাম এটা ভাইয়ের বউয়ের মামি, আমারও মামি হবে সম্বন্ধে।
বলো কি বলবা দুঃখের কথা?
কার করাইছি তুই? কার করাইছি তুই? কার করাইছি দেখো।
মুই মোর বাপের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের দাদাইছি?
অন্নপ্রাশন।
কার
মোর ভাস্তা
কে বছর?
কত বলে মোর ভাস্তা কত কত বছর?
হ্যাঁ, কত বছর হলো
কত বছর বলে?
দাদা? বড় তুই কে মাস
পাঁচ মাস। ওকে দেখা
ওকে দে, ওকে ওকে শুনছি আর দেখাও
কি দেখাবে?
আর তা করবে।
পাশের বাড়ি।
ওই যে শুনো শুনো শুনো, কো কো
মোর নাতিও শাড়ি দিলে, মোর ভাগিনাও শাড়ি দিলে।
হ্যাঁ হ্যাঁ, কো মুখান দেখুন না।
নাতির অন্নপ্রাশন খাবার আসু নাই কেন শাড়ি পিন্দিয়া। ও শাড়ি দেয়নি বলে দুঃখ।
উপরে তো খুব হাসাহাসি হচ্ছিল আর সবাই রাজবংশী কথা বলছিল। জানি না তোমরা রাজবংশী বুঝতে পারবে কিনা, যারা রাজবংশী তারা তো ঠিকই পারবে। মাসি ভীষণ ইয়ার্কি করতে ভালোবাসে, দেখে খুব ভালো লাগলো, আর মানুষকে হাসাতে খুব ভালোবাসে। যতগুলো কথা বলেছে সব কিন্তু ইয়ার্কিতেই বলেছে, তোমরা আবার সিরিয়াস নিও না। আর এই যে পুচকিটাকে যে দেখতে পাচ্ছ, ও রোজ দিন আমার ভিডিও দেখে, যখন থেকে আমাকে দেখেছে আমার পাজ আর ছাড়ছে না। পাশে ওর মা বসে আছে, ওর মা কিন্তু আমার স্কুল ফ্রেন্ড ছিল। এসে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। ও আমার ব্লগ দেখে বলছে তোর ব্লগ আমার ভীষণ ভালো লাগে। কতদিন পর স্কুল ফ্রেন্ডকে দেখতে পেয়ে মনটা ভীষণ ভালো লাগলো। আর এই যে বৌদিটাকে দেখছো, এটা হচ্ছে জেঠুর বৌমা। তারপর চলে আসলাম খাবারের দিকে, আর রিকু এখানে পরিবেশন করছে, সেই শুরু থেকে পরিবেশন করছে বেচারা। ও পরিবেশন করতে খুব ভালোবাসে, কিন্তু আমি পরিবেশন করতে একদমই পারি না, কাউকে বেশি তো কাউকে কম করে দিই, তাই এই কাজটাতে আমি ভীষণ ভয় পাই। রিকু আবার পরিবেশন করতে খুব ভালোবাসে আর ভালো দিতেও পারে ও। আর এদিকে ছেলের বাপকে দেখো, একটা হাফ প্যান্ট পরে আছে, সেই তখন থেকে বলছি ড্রেসটা চেঞ্জ করতে, বলছে আমাকে তো থালা ফেলতে হয়, সবাই খাওয়া দাওয়া করে উঠে যায়, তো সবগুলো আঠা ভাইকেই ফেলতে হয়, তাই ভাই বলছে আমি আর ড্রেস চেঞ্জ করব না। আর এখানে ভাগনাকে দেখো, যখনই ভিডিও অন হয়ে যায় ও ভিডিওর সামনে আসবে কি আসবেই।
তারপর আমি আবারও চলে আসলাম উপরে। উপরে এসে দেখছি সবাই সবার মতো করে গল্প করছে আর জেঠু দেখাশোনা করছে। যাই হোক, ভালোই লাগছে, একটা অনেক দিন পর অনুষ্ঠান পেলাম আর অনুষ্ঠানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আর এখানে নিচে এসে দেখছি দিদি বসে আছে, চেয়ার থেকে নাকি পড়ে গেছে। দেখো কাণ্ড, চেয়ার থেকে পড়ে গেছে, সেই তখন থেকে ওখানেই বসে আছে, উঠছে না। আমি বলছি কোমরে কি ব্যথা ট্যাথা লাগছে? বলে লাগেনি, কিন্তু উঠতে ইচ্ছা করছে না। যাই হোক, আমিও দিদির সাথে নিচেই বসে পড়লাম।
হ্যালো গাইস, এই যে আমাদের অবস্থা দেখে বুঝতে পারছো যে আমরা কি হালে পরিশ্রম করছি।
হুম
হুম, কিন্তু লোকের এখনো ভিড়,
হুম আর
আজ পর্যন্ত নিচে বসে আছে এত কিছু সাজুগুজু করে।
এতক্ষণে ভাগ্নির দেখা পেলাম, কি কারণে যেন রেগে আছে, যার জন্য ঘরে ঢুকেই আছে। আর এদিকে দেখো ভাইয়ের বউটার হালাত খারাপ হয়ে গেছে, ও তাই একদম শুয়ে আছে। আর এদিকে ভাস্তার কাণ্ড দেখো, এখন সাড়ে বারোটার মতো বাজে, এখনও চোখে ঘুম নাই, কি বলবো আর। আর খালি শয়তানি দুষ্টুমি এগুলোই করতে থাকে, খালি কি খাবে আর কি নাই। আর আজকে যখন অন্নপ্রাশনে ওকে পায়েস খাওয়ানো হয়েছে, বাপরে, সেই পায়েসটা খেয়েও নিয়েছে জানো। আমিও ফ্রেশ হয়ে বসলাম খেতে। রিকু তো এখনও খাওয়া দাওয়া করেনি, তাই ওর সাথেই বসলাম খেতে। খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, পটল চিংড়ি, মাছের ঝোল, আর লাস্টে ছিল পেঁপের চাটনি, আর খাবারের শেষে দই মিষ্টি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো সবাই।